বাবা পেশায় শিল্প নির্দেশক। বাবাকে দেখেই হাতের কাজের প্রতি ভালোবাসা ছোট্ট আয়ুষের। আঁকার প্রতি ভালোবাসা ছিলই। ছ বছর বয়স থেকেই মাটির মূর্তি বানানোর প্রতি ঝোঁক বাড়ে। এখন আয়ুষের বয়স চোদ্দ বছর। আর এই হলো আয়ুষের হাতে তৈরি প্রতিমা।
নমস্কার, আমি Ayush Nandi, আমি ক্লাস নাইনে পড়ি। আমি শৈলেন্দ্র সরকার স্কুলের ছাত্র। এবছর আমি অমরাবতী দুর্গাপুজো কমিটির দুর্গা প্রতিমা তৈরি করেছি। কুড়ি থেকে বাইশ দিনের মধ্যে আমি ঠাকুরটা কমপ্লিট করেছি। এটা একদম প্রথমবার এত বড় ঠাকুর, এত বড় ক্লাবের।
আর এর আগে কি কি মূর্তি তৈরি করেছো?
এর আগে একদম ছোট ছোট দুর্গাই, দুর্গা, তারপর কালী ঠাকুর, এইরকম ছোট ছোট ঠাকুর তৈরি করতাম আগে বাড়িতে।
আর মানে বাড়িতে বাবা মা নিশ্চয়ই আহ, খুব সাপোর্ট করেন।
হ্যাঁ, বাবা মা যথেষ্ট সাপোর্ট করেন আমার কাজটা নিয়ে। প্রথমে একটু আপত্তি করলেও, মানে যখন ঘর দোর একটু নোংরা হতো তখন থেকে একটু আপত্তি করলেও, যখন কাজটা একটু বড়োর দিকে গেল তখন থেকে, যখন একটু ভালো কাজটা হলো, যখন কাজটা ইমপ্রুভ হলো, তখন থেকে একেবারে ফুল সাপোর্ট করলো। আগে পড়াশোনা করে তারপরই সমস্ত কিছু, সবার আগে পড়াশোনাটা। তখন থেকে আমাকে সবাই একই কথা বলতো যে পড়াশোনাটা আগে, তারপরে সমস্ত কিছু, তারপরে তোর যা ইচ্ছা সমস্ত কিছু। আগে পড়াশোনা করি, তারপর আমি কাজ।
আর কার কাছে আঁকা শিখেছো?
অনেক ছোটবেলায় মানে আমি আঁকা কারোর থেকে সেরকম শিখিনি, কিন্তু সব থেকে বেশি আমাকে বাবা হেল্প করতো, আমি বাবার থেকে শিখেছি আঁকা। বাবা ফিল্ম ইন্ডাস্ট্রির সাথে যুক্ত। বাবার যে আর্ট ম্যাটেরিয়ালসগুলো ছিল বাড়িতে, সেখান থেকে আমি নিয়ে নিয়ে কাজ করতাম এবং বাবার কাজ দেখে প্রথম আমি ইন্সপায়ার্ড হই এবং তখন থেকে আমার ঠাকুর তৈরি।
আর তোমার প্রিয় আহ, মানে চিত্রকার কে, মানে কি আহ, কোন পেন্টার?
আমার ফেভারিট আর্টিস্ট হচ্ছেন সনাতন দিন্দা এবং ফেভারিট স্কাল্পচার আর্টিস্ট হচ্ছেন Bhabatosh Sutar.
আচ্ছা, আর আহ, মানে মূর্তি যখন বানালে তখন মানে কি মাথায় ছিল যে কিরকম মূর্তিটা হবে?
এই Pandal থিম হচ্ছে Thakurdalan. সেই কথাটা মাথায় রেখে ঠাকুরের টানা টানা চোখ হবে, ঠাকুর একটু ছড়িয়ে ছিটিয়ে থাকবে। সাধারণত আমরা খুব গায়ে গায়ে দেখি ঠাকুর লক্ষ্মী সরস্বতী কার্তিক গণেশকে, কিন্তু তারা থাকবে একদম ছড়িয়ে।
আর প্রথম যদি তোমার উপর ছাড়া হয়, ধরো তুমি করবে একটা Theme Puja, তুমি কি নিয়ে কাজ করতে চাও?
যেহেতু মা দুর্গা আমরা বলি, তাই মায়ের ওপর কাজ করতে চাই, কাজ করে।
বন্ধুরা কি বলছে? নিশ্চয়ই আসবে দেখতে তোমার তৈরি ঠাকুর।
হ্যাঁ অবশ্যই, আমার যত বন্ধু আছে স্কুলের, তারপর কোচিংয়ের যত বন্ধু আছে, সবাই বলছে যে নিশ্চয়ই দেখতে যাব ঠাকুর। মানে সবার যথেষ্ট আনন্দ হয়েছে এই বিষয়টা নিয়ে।
অমরাবতী দুর্গাপুজো কমিটির সাঁইত্রিশতম বর্ষে তাদের থিম Thakurdalan. বাবা নারায়ণ নন্দী থিম তৈরি করে দিয়েছেন আর প্রতিমা গড়ল আয়ুষ। EM Bypass লাগোয়া এই পুজোয় কিশোর শিল্পী তৈরির প্রতিমা দেখতে ভিড় জমাচ্ছেন সাধারণ মানুষ।